শাহবাগ অবরোধকারীদের ছত্রভঙ্গ করল পুলিশ। রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধকারী জুলাই যোদ্ধাদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। শনিবার একে আগস্ট সন্ধ্যায় পুলিশ সদস্যরা তাদের শাহবাগ মোড় থেকে সরিয়ে দেন। একই সঙ্গে তাদের মঞ্চটিও অপসারণ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার থেকে জুলাই যোদ্ধার পরিচয়ধারী একটি পক্ষ শাহবাগ মোড় অবরোধ করে রাখে। শুক্রবার বিকেলে জুলাই যোদ্ধাদের আরেকটি পক্ষ অবরোধের বিরোধিতা করলে তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। পরে সংঘাত এড়াতে পুলিশ উভয় পক্ষকে শাহবাগ মোড় থেকে সরিয়ে দেন। জুলাই সনদ বাস্তবায়ন ও জুলাই ঘোষণাপত্র এবং দ্রুত স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে বৃহস্পতিবার অর্থাৎ একত্রিশে জুলাই সকাল সাড়ে দশটা থেকে জুলাই যোদ্ধা সংসদ নামে একটি প্ল্যাটফর্ম শাহবাগ মোড় অবরোধ করে রাখে। অবরোধের সময় তারা স্লোগান দেয়, জুলাই নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, জুলাই সনদ দিতে হবে, দিতে হবে সহ নানা স্লোগান দিয়ে থাকেন। অবরোধ শাহবাগ মোড় ও এর আশেপাশের সব সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। পরে আজ সন্ধ্যায় পুলিশ সদস্যরা তাদের শাহবাগ মোড় থেকে সরিয়ে দেন। আন্দোলনকারীদের দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের স্বীকৃতি, শহীদ পরিবার ও আহতদের আজীবন সম্মান, চিকিৎসা, শিক্ষা ও কল্যাণের পূর্ণ নিশ্চয়তা প্রদান করা, শহীদ পরিবার ও আহতদের প্রতি দায়িত্ব গ্রহণ করা, আহতদের চিকিৎসা, পুনর্বাসন, কর্মসংস্থান ও কল্যাণমূলক ব্যয় রাষ্ট্রকে বহন করা, আহত ও শহীদ পরিবারের জন্য আজীবন সম্মানজনক ভাতা নিশ্চিত করা, শহীদ পরিবার ও আহতদের জন্য বিশেষ আইনি সুরক্ষা ও সহায়তা কেন্দ্র গঠন করা, শহীদ ও আহতদের ওপর সংগঠিত দমন পীড়নের জন্য দায়ীদের বিরুদ্ধে আন্তর্জাতিক মানদণ্ডে বিচার কাজ সম্পন্ন করা এবং একটি স্বাধীন সত্য ও ন্যায় কমিশন গঠন করা। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা, ডেস্ক রিপোর্ট।